অনেকেই আমার কাছে এই খাবারটার পুরো রেসিপি চেয়েছিলে, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে সুফলে, আর এই খাবারটা আমরা খেয়েছি হচ্ছে এখানকার একটা রেস্টুরেন্টে। বিশেষ করে এটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দের, তাই ভাবলাম বাসায় আমি একটু ট্রাই করে দেখি রেস্টুরেন্টে সেই টেস্টটা আনতে পারি কিনা। তো গুগল সার্চ আর নিজের একটু আইডিয়া মিলিয়ে আমি বানালাম, তো সেই রেসিপিটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপির জন্য প্রথমেই লাগবে হচ্ছে পাফ পেস্ট্রি শিট। তো আমার এই শিটগুলো অলরেডি হচ্ছে থ করা, মানে এটা যেহেতু ফ্রোজেন ছিল আমি নামিয়ে রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। তারপর একটু বেলে হালকা একটু বড় করে পাতলা করে নিয়েছি আর কি। তারপর আমার লাগবে হচ্ছে তিনটা সেম সাইজের বাটি। বাটিগুলো এমন হতে হবে যেন ভিতরে একটু গর্ত টাইপের থাকে, মানে আপনি যখন কোনো কিছু বসাবেন যেন ভিতরে থাকে, বাটি থেকে বের হয়ে আসার সুযোগ না থাকে, ওরকম টাইপের। এগুলোকে র্যামিকেন্স বলে। তো আমি এখানে একটু বাটার ব্রাশ করে নিয়েছি। বাটার ব্রাশ করে যে পাফ পেস্ট্রি শিটটাকে আমি বেলে নিয়েছিলাম ওইটাকে একদম চেপে চেপে বসিয়ে দিয়েছি একদম ভালোভাবে, নিচে যেন কোনো ফাঁপা জায়গা না থাকে ওরকম করে। এখানে হচ্ছে টোটাল 6টা আমি বানাবো, যেহেতু আমার কাছে একই রকমের 6টা বাটি ছিল না, তাই একটু ডিফারেন্ট শেপের আরও 3টা আমি নিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে এখানে একটা লিকুইড বানিয়ে নিচ্ছি যেটা আমার সুফলে বানানোর কাজে লাগবে। এখানে আমি দিয়েছি হচ্ছে হাফ হুইপ ক্রিম আর হাফ দিয়েছি আমি রেগুলার মিল্ক। চাইলে শুধু রেগুলার মিল্কটা দিয়েও এটা বানানো যাবে। তারপর এখানে দিয়েছি হচ্ছে লবণ, গোলমরিচের গুঁড়া আর 4টা ডিম দিয়েছি 1 কাপ পরিমাণ দুধের সাথে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মোজারেলা চিজ, কিছু পালং শাকের কুচি, আর এটা হচ্ছে আর্টিচোক। এটাও একটা সবজি, আমি ক্যানেরটা ব্যবহার করি, চাইলে এখানে ফ্রেশটাও পাওয়া যায়, সেটাকে সিদ্ধ করেও নেওয়া যেতে পারে। আর স্পিনাচটা হচ্ছে মানে পালং শাকটা, সেটা আমি অর্ধেক নিয়েছি হচ্ছে ফ্রোজেন, অর্ধেক নিয়েছি হচ্ছে ফ্রেশ। ফ্রোজেনটা ইউজ করলেই ভালো, এতে করে পানিটা না খুব সহজে ছাড়ানো যায় শাকটার থেকে। তো আমি এক একটা লেয়ার দিয়ে দিয়েছি সবগুলাতে মজারেলা চিজ, স্পিনাচ আর আর্টিচোকের। আর এরপর উপর থেকে দিয়েছি হচ্ছে দুধ আর ডিমের সেই মিশ্রণটা। এরপর জাস্ট কর্নারগুলাকে একটু উপর থেকে চেপে দিতে হবে পেস্ট্রি শিটের, আর যে দুধ আর ডিমের মিশ্রণটা ওইটাকে একটু ব্রাশ করে দিলে না বেক করার পরে কালারটা খুব সুন্দর আসে। এরপর আমি ওভেনে বেক করব হচ্ছে 375 ডিগ্রি ফারেনহাইট বা 190 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 থেকে 25 মিনিটের জন্য, বা যদি ওই টাইমের মধ্যেও লাল না হয় আরও কিছু সময় রাখা যেতে পারে। এই যে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এটা দেখতেই আমার কাছে খুবই সুন্দর লাগে আর খেতে ভীষণ মজার।